আসসালামু আলাইকুম। দারুণ মজার একটি স্যান্ডউইচের রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। খুব সফট এবং রেখে খাওয়া যায় এমন একটা স্যান্ডউইচের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব, যে স্যান্ডউইচটা আপনারা সকালের বা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে অনায়াসে দিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি এবং চেষ্টা করবেন ব্রেডের চারপাশে যে শক্ত অংশটা থাকে সেই অংশটা কেটে বাদ দিয়ে দিতে। এই শক্ত অংশগুলো আপনারা যদি স্যান্ডউইচে ব্যবহার করেন তাহলে স্যান্ডউইচটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। আর যে শক্ত অংশ কেটে নিয়েছেন সেই অংশ দিয়ে আপনারা ব্রেড ক্রামস তৈরি করে ফেলতে পারেন। এক টুকরো চিকেন ব্রেস্ট পিস আমি লবণ, গোলমরিচের গুঁড়া এবং আদা রসুন বাটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাবার পর দুটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে চিকেন পিসটাকে শ্রেডেড করে নিচ্ছি। চিকেন পিসটাকে শ্রেডেড করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। ট্রান্সফার করে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিব একে একে পানি ঝরানো শসা কুচি। শসাটাকে অবশ্যই রেশাধানি দিয়ে গ্রেট করে পানিটা চিপে ফেলে দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি পানি ঝরানো গাজর কুচি। দিয়ে দিলাম সামান্য একটি গোলমরিচের গুঁড়া। এর আগের এপিসোডে আমি আপনাদের রেস্টুরেন্ট স্টাইলের 3 ধরনের ডিপিং সস দেখিয়েছিলাম, সেখানে আমি কিন্তু মেয়োনিজের রেসিপিটাও শেয়ার করেছিলাম। তো ঘরে তৈরিকৃত মেয়োনিজও আমি এখানে দিয়ে দিচ্ছি এবং সব কিছু একত্রে খুব ভালো মতো মিক্স করে নিব। আর ভেজিটেবলগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন চিপে এটার পানিটা বের করে নেবেন, নতুবা স্যান্ডউইচটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না এবং স্যান্ডউইচটা খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। এবার আমি ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি এবং এতে পুর ভরে ভরে একটা লেয়ারিং করে নিচ্ছি। এখানে আপনি যত বেশি স্যান্ডউইচের পুরটা ব্যবহার করবেন আপনার স্যান্ডউইচটা খেতে কিন্তু ততটাই ইয়াম্মি হবে। এবং ভেজিটেবলের পানি ঝরিয়ে নেওয়ার কারণে এই স্যান্ডউইচটা কিন্তু আপনারা ফ্রিজে রেখে অনায়াসে 2 দিন খেতে পারবেন। এবার একটি ক্লিয়ার র্যাপ নিয়ে নিয়েছি। আপনারা এই ক্লিয়ার র্যাপগুলো আমাদের ফেসবুক পেজ ইয়ামি বেকিং বক্সে পেয়ে যাবেন। পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার এই ক্লিয়ার র্যাপে স্যান্ডউইচ রেখে খুব ভালো করে এয়ারটাইট করে মুড়ে নিতে হবে। এতে করে স্যান্ডউইচের ময়শ্চারাইজারটা কিন্তু ঠিক থাকবে এবং স্যান্ডউইচটা খেতে কিন্তু ড্রাই লাগবে না। ঠিক যখন পরিবেশন করবেন তার আগে স্যান্ডউইচটা কেটে পরিবেশন করবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু এরকম স্যান্ডউইচ আপনারা আগের দিন রাতে তৈরি করে দিয়ে দিতে পারেন। এতে করে আপনাদের সময়টাও কম লাগবে এবং বাচ্চাদের কিন্তু টিফিনটা খেয়ে মজাও লাগবে। আমাদের আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফিজ।